কনকনে শীতের মাঝেই বঙ্গোপসাগরে ফের ঘনাচ্ছে ঘূর্ণিঝড়। এর প্রভাবে প্রচণ্ড ঝড়, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বেশ কয়েকদিন টানা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলায়। তবে এই ঘূর্ণিঝড় কবে কখন কোথায় আছড়ে পড়বে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে এই ঘূর্ণিঝড়ে কতটা প্রভাব পড়বে, এই ঘূর্ণিঝড় যখন উপকূলে আছড়ে পড়বে তখন এর গতিবেগ কত থাকবে, কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি ক্ষতির সম্ভাবনা রয়েছে, এ বিষয়ে সমস্ত বিস্তারিত আপডেট জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার প্রতিটি লেটেস্ট আপডেট জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। অবশেষে আশঙ্কা মতোই বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগে তৈরি হয়েছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় দিতওয়ার। এর প্রভাবে প্রচণ্ড ঝড়, ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এমনকি প্রচণ্ড ক্ষয়ক্ষতিরও কিন্তু খবর মিলেছে। দক্ষিণ ভারতের একাধিক অংশে তিরুপতি, নেল্লোর থেকে শুরু করে চেন্নাই এবং ভেল্লোর, পন্ডিচেরি এইসব অংশ এবং বিজয়ওয়াড়ার দিকেও কিন্তু এই ঘূর্ণিঝড় এগিয়ে আসছে। ক্রমশই দক্ষিণ বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় তৈরি হয়েছিল সেই ঘূর্ণিঝড় শ্রীলঙ্কায় প্রচণ্ড ঝড় বৃষ্টি ঘটিয়ে এখন এটি ক্রমশ উত্তর দিকে এগোচ্ছে। এর প্রভাবে আগামী কয়েকদিন কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যে আপডেট রয়েছে তাতে কিন্তু হঠাৎই আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে। এদিকে পশ্চিমবঙ্গ বাংলাদেশে কতটা প্রভাব পড়বে, পশ্চিমবঙ্গ বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা এই ঘূর্ণিঝড়ের প্রভাবে, এর প্রভাবে কোথায় কোথায় সবথেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আগামী কয়েকদিন কোথায় কোথায় বৃষ্টি হবে এ বিষয়ে দেখুন। এই মুহূর্তে উত্তর দিকে কিন্তু ভালোই এগোচ্ছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় দিতওয়ার। এর প্রভাবে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নেল্লোর, চেন্নাই, তিরুপতি, ভেল্লোর, পন্ডিচেরি থেকে শুরু করে ক্রমশ উত্তর দিকে যদি আগায় মঙ্গলবার 2রা ডিসেম্বর নাগাদ কাকিনাড়া, বিজয়ওয়াড়া অর্থাৎ অন্ধ্রপ্রদেশে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি ঘটাতে পারে। এমনকি বিশাখাপত্তনমের দিকেও কিন্তু এই ঘূর্ণিঝড় চলে আসার সম্ভাবনা রয়েছে। তবে এর প্রভাবে কিন্তু সমুদ্র উত্তাল থাকবে। রীতিমতো মৎস্যজীবীদের জন্য জারি করা হয়েছে কড়া সতর্কবার্তা। শীতের মাঝে এই ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ে ফের সিঁদুরে মেঘ দেখছে রাজ্যবাসী। তবে কোথায় কোথায় ঝড় বৃষ্টি সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে এবং আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ বাংলাদেশে কোথায় ঝড় বৃষ্টি হতে পারে আগামী 3 থেকে 4 দিন, এ বিষয়ে আরও বিস্তারিত আপডেট জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। প্রথমেই চলে আসবো আমরা পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ প্রান্তে আবহাওয়া কেমন থাকবে মঙ্গলবার সকাল থেকে দিনভর। মঙ্গলবার সকাল থেকে যদি আমরা আপডেট দেখি তবে কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দীঘা, কাঁথি থেকে শুরু করে উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক মেঘাচ্ছন্ন থাকবে আকাশ এবং ঝাড়গ্রামেও। এবং এদিকে পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া থেকে শুরু করে বাঁকুড়া এবং এদিকে বীরভূম জেলা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান জেলা এবং এদিকে রয়েছে মুর্শিদাবাদ থেকে শুরু করে নদিয়া, এইসব অংশ কিন্তু সকাল থেকেই দিনভর আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে।
এবং বাংলাদেশের খুলনা, কুমিল্লা, ঢাকা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ উপকূলবর্তী এসব এলাকায় ব্যাপক মেঘাচ্ছন্ন থাকবে সকাল থেকেই। এছাড়া বাংলাদেশের বাকি জেলা বিভাগগুলি রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ বিভাগ, রংপুর থেকে শুরু করে সিলেট সমস্ত জেলাগুলি এবং বিভাগগুলিতেও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে মঙ্গলবার দিনভর। পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলি আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদহ, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলা এসব অংশেও সকাল থেকেই দিনভর মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে জানাবো, তার আগে জানিয়ে দিই উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম থেকে শুরু করে ত্রিপুরা রাজ্য এসব অংশ কিন্তু সকাল থেকেই দিনভর মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে এবং কিছু কিছু অংশে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। আসামের দিকে বিশেষ করে মঙ্গলবার অর্থাৎ আর সন্ধ্যা রাতের দিকে কিন্তু বেশি বিশেষ করে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। আসামের গুয়াহাটি থেকে শুরু করে এদিকে শিলং এসব অংশ কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিনে সেটা জানাবো। তার আগে দেখবো একবার তাপমাত্রার কি আপডেট পাওয়া যাচ্ছে, শীতের কি আপডেট, মঙ্গলবার থেকে কোথায় কোথায় শীত বাড়তে পারে এবং জাঁকিয়ে কনকনে হাড় কাঁপানো ঠান্ডা অর্থাৎ 10 ডিগ্রির নিচে কবে নামবে তাপমাত্রা, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তরের আপডেট, যা জানানো হয়েছে তাই আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে যে আপডেট রয়েছে তাতে কলকাতায় মঙ্গলবার সকাল থেকে তাপমাত্রা থাকবে 18 ঘরে 18 এবং দক্ষিণ 24 পরগনা 18 ডিগ্রি, উত্তর 24 পরগনা থাকবে 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। কিছু কিছু জেলায় একটু বাড়বে, আবার কিছু কিছু জেলায় 2 থেকে 1 ডিগ্রি কমবে। 16 ডিগ্রি সেলসিয়াস থাকবে মঙ্গলবার 2রা ডিসেম্বর মুর্শিদাবাদ জেলাতে। এবং এদিকে রয়েছে পাশাপাশি পশ্চিমের জেলাগুলি যদি আমরা দেখি, পুরুলিয়া, বাঁকুড়া জেলা এই অংশে থাকছে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বাঁকুড়ায় থাকবে 15 ডিগ্রি এবং বীরভূমে থাকবে 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, পূর্ব পশ্চিম বর্ধমানে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং খড়গপুরের দিকে 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে। এবং ঝাড়গ্রামের দিকে মোটামুটি কিন্তু হাওড়া হুগলিতে থাকছে মোটামুটি 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং ঝাড়গ্রাম জেলাতে থাকছে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অর্থাৎ তাপমাত্রার এই মুহূর্তে কোনো পরিবর্তন নেই। এই মুহূর্তে জাঁকিয়ে কনকনে শীতের কিন্তু দেখা নেই, যদিও বা সকাল এবং সন্ধ্যায় কিছুটা শীতের আমেজ লক্ষ্য করা যাবে, যদিও দিনের বেলায় কিন্তু তাপমাত্রা ফের বাড়বে এবং তার প্রভাবে শীত বেশ কিছুটা কমবে। এবং খুলনায় 17 ডিগ্রি, বাংলাদেশের বরিশালে 18 ডিগ্রি, কুমিল্লায় থাকবে 16 ডিগ্রি মঙ্গলবার সকাল থেকে, সিলেট বিভাগে থাকবে 17 ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহ বিভাগে থাকবে 15 ডিগ্রি এবং রংপুরে থাকবে মোটের উপর 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, রাজশাহীতে থাকবে 15 ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম বিভাগে কিছুটা বেশি থাকবে 19 ডিগ্রি সেলসিয়াস এবং কলাপাড়ার দিকে 19 ডিগ্রি। তাপমাত্রার পরিবর্তন এই মুহূর্তে নেই। উত্তরবঙ্গের জেলাগুলি মালদহতে 15 ডিগ্রি এবং এদিকে থাকছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে 14 ডিগ্রি এবং আলিপুরদুয়ার, কোচবিহারে থাকবে 14 ডিগ্রি এবং শিলিগুড়িতে থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, দার্জিলিংয়ে থাকবে 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং কালিম্পংয়ে থাকবে মোটামুটি 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তাপমাত্রার পরিবর্তন কোথাও নেই, কোথাও 1 ডিগ্রি বা 2 ডিগ্রি করে কমবে। তবে জাতীয় শীতের সম্ভাবনা কিন্তু এখনই বাংলার জেলাগুলিতে আসছে না। ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে কিন্তু জাঁকিয়ে শীতের একটা সম্ভাবনা রয়েছে। দিন এবং রাতের তাপমাত্রা নিম্নমুখী হবে এবং রাত এবং সকালের তাপমাত্রা নিম্নমুখী হবে এবং দিনের তাপমাত্রা কিন্তু বাড়তে থাকবে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সে আপডেটে আমরা আসবো। আমরা চলে আসলাম এই মুহূর্তে বৃষ্টি বজ্রমোড়ে এবং কোথায় কোথায় আগামী 3 থেকে 4 দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের একবার দেখে নেব। সরাসরি লাইভ আপডেট আপনি এই মুহূর্তে দেখছেন। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান জেলা, হাওড়া, হুগলি, নদিয়া থেকে শুরু করে মোটের উপর উত্তর 24 পরগনা, এদিকে ঝাড়গ্রাম জেলা, পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম জেলাগুলি, বীরভূম, এছাড়াও এসব অংশে কিন্তু কোথাও এই মুহূর্তে কিন্তু বৃষ্টির কিন্তু কোনো সম্ভাবনা মঙ্গলবার থাকছে না। তবে আমরা যদি দেখি বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এবং মেহেরপুর, রাজশাহী বিভাগ, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, কলাপাড়া উপকূলবর্তী এলাকা কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। শুধুমাত্র হালকা ছিটেফোঁটা মঙ্গলবার সকালে বৃষ্টি আছে কলাপাড়ার দিকে। এছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু কোথাও বৃষ্টি নেই। শুধুমাত্র হলদিবাড়ি উপকূলবর্তী এলাকা হলদিবাড়িতে হালকা ছিটেফোঁটা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টি নেই মঙ্গলবার 2রা ডিসেম্বর। শুধুমাত্র উপকূলবর্তী এলাকা, আবারও বলছি, শুধুমাত্র উপকূলবর্তী এলাকা কলাপাড়ায় হালকা সামান্য বৃষ্টি হতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলা এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তরবঙ্গের জেলাগুলিতেও কোনো বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার নেই। এদিকে উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম এসব অংশেও বৃষ্টি এই মুহূর্তে নেই। তবে আসামের কিছু অংশে হালকা সামান্য বৃষ্টি হতে পারে, বিশেষ করে গুয়াহাটির দিকটা কিন্তু হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে সকাল এবং সন্ধ্যার দিকে। এছাড়া কিন্তু কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা, তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বুধবার 3রা ডিসেম্বর যদি আমরা একটু লক্ষ্য করি, 3রা ডিসেম্বর সকাল থেকে দিনভর পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ প্রান্ত এবং বাংলাদেশ, এছাড়া উত্তর পূর্ব ভারতের কোথাও বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। অর্থাৎ বুধবারও বৃষ্টি নেই এবং বৃহস্পতিবার 4ঠা ডিসেম্বরে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে থাকছে না। তবে এই মুহূর্তে দক্ষিণ বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টি রয়েছে সেই ঘূর্ণিঝড়ের প্রভাব কতটা পড়তে পারে বাংলার জেলাগুলিতে বা পশ্চিমবঙ্গ বাংলাদেশে, সেটা এই মুহূর্তে যা ঘূর্ণিঝড় আপডেট তাতে মোটামুটি মঙ্গলবারও কিন্তু দিনভর ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ ভারতের দিকে, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানার দিকে, নেল্লোর, বিজয়ওয়াড়া, চেন্নাই, পন্ডিচেরি এইসব অংশে প্রচণ্ড ঝড় এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি ইতিমধ্যেই শুরু হয়েছে গত দুদিন ধরে। সে ঝড় বৃষ্টি আজও চলছে এবং মঙ্গলবারও চলবে। তবে এর যে প্রভাব বা পরোক্ষ প্রভাব বা প্রত্যক্ষ প্রভাব, কোনো প্রভাবই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপর পড়ছে না। একদম ক্লিয়ার যে এই ঘূর্ণিঝড় কিন্তু মঙ্গলবার পর্যন্তই দাপট দেখাবে, বুধবার সকাল পর্যন্ত দাপট দেখাতে পারে, তারপরে কিন্তু এর শক্তি হারিয়ে ফেলবে। বুধবার রাত থেকে মোটামুটি কিন্তু মানে অর্থাৎ মঙ্গলবার বা বুধবার আর মধ্যরাতে কিন্তু এই ঘূর্ণিঝড় শক্তি হারাবে, যে কারণে কিন্তু এই ঘূর্ণিঝড়ে কোনো প্রভাব পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিকে কিন্তু আসবে না, যার প্রভাবে পশ্চিমবঙ্গ বাংলাদেশে তেমন করে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই।